মাদারীপুর শহরের উপকণ্ঠে একটি প্রাইমারি স্কুলের শতবর্ষ উৎসব উদযাপন অনুষ্ঠানে যোগ দিলেন সেনাবাহিনীর সাবেক মেজর জেনারেল সহ জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং রাজনীতিবিদ সহ বরেণ্য ব্যক্তিবর্গ। Mohammad Faizul Sharif, staff reporter, Madaripur থেকে। মাদারীপুর শহরের উপকণ্ঠে পাঁচখোলা ইউনিয়নের জাফরাবাদে একটি সরকারি প্রাইমারি স্কুলের শতবর্ষ উৎসব অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হয়ে সভাপতিত্ব করেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এ এম সিরাজ। আজ রবিবার বিকালে অনুষ্ঠিত উক্ত উৎসব অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মাদারীপুর শাহ মোহাম্মদ সজীব, অতিরিক্ত পুলিশ সুপার চাতক চাকমা, ঢাকা বনানী থানা বিএনপির আহ্বায়ক ও সাবেক ছাত্রদলের কারা নির্যাতিত নেতা জাফরাবাদ এলাকার কৃতি সন্তান মিজানুর রহমান, প্রবীণ রাজনীতিবিদ বিএনপি নেতা ও কেন্দ্রীয় সদস্য কাজী হুমায়ুন কবির কবির কাজী, মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জামিনুর রহমান মিঠু, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাইফুল ইসলাম, অগ্রণী ব্যাংকের সাবেক এজিএম শহীদুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ ও ব্যক্তিবর্গ। মাদারীপুর জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার ও পুলিশ সুপার সাইফুজ্জামান এর উক্ত অনুষ্ঠানে যোগদানের কথা থাকলেও তাদের অন্যত্র আরও একটি অনুষ্ঠান থাকায় তাদের অনুপস্থিতিতে সেখানে প্রধান অতিথি ও বিশেষ অতিথির আসন গ্রহণ করে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক শাহ সজীব ও অতিরিক্ত পুলিশ সুপার চাতক চাকমা। এ সময় বক্তারা বলেন, মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো শৈশবকাল। প্রাইমারি স্কুল এবং প্রাইমারি স্কুলে স্যারদের হাত ধরে হাতে খড়ি নেওয়া, লেখাপড়ার মধ্য দিয়ে শিক্ষা জীবনে প্রবেশ করা, আদর্শ জীবন গড়া। জাফরাবাদের তেমনই একটি স্কুল আজ একশত বছর পূর্তি উৎসব পালন করছে, যেখানে আমরা অনেকেই লেখাপড়া করেছি। মানুষ প্রাইমারি স্কুলের স্যারদের কথা কিন্তু মৃত্যু আগ পর্যন্ত মনে রাখে, কেননা তারা শৈশব থেকেই মূলত গড়ে দেন মানুষের আদর্শ, চরিত্র ও শিক্ষা। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন মাদারীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব Miraj Hossain. Priyanka Mallick, Alokito T V news desk, Dhaka.
দলের রাজনীতির হাত ধরে আজকে জাতীয় পর্যায়ে রাজনীতির সাথে আমি সম্পৃক্ত। আমি আমার বক্তৃতার শুরুতেই আমি আমি পাশাপাশি আজকে শহীদ রাষ্ট্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করছি, যিনি এই দেশের স্বাধীনতা সংগ্রামের ঘোষণা দিয়েছেন এবং রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিলেন। আমি পাশাপাশি এই দেশের জন্য রক্ত দিয়েছে যারা, যারা স্বাধীন জন্য শহীদ হয়েছে, তাদের আত্মার প্রতি আমি বা তাদের আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি। আমি মনে করি এই জাফরাবাদের কৃতি সন্তানেরা যারা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা যদি মনে করে এই জাফরাবাদকে আরো উন্নত করতে আরো, তাহলে আমার মনে হয় তারা খুব সহজেই পারে। আমি এই এই মিটিংয়ে দাঁড়িয়ে আমার একটাই আহ্বান থাকবে, যে সকল শিক্ষিত সমাজ আছে, যারা এই জাফরাবাদের কৃতি সন্তান, যারা বিভিন্ন স্তরে আছেন, যারা ক্ষমতাবান এবং প্রভাবশালী, তারা যেন এই গ্রামের উন্নয়নের জন্য এগিয়ে আসে, আমি সেই আশায় প্রত্যাশা করি। আমি মনে করি যে এই দেশের এই দেশকে যারা ভালোবাসবে, এই মাটিকে যারা ভালোবাসবে, তারাই এই দেশের সত্যিকারের পুরুষ। তাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি বেশি বক্তব্য দেবো না, কারণ আমি অনেক সময় বক্তৃতা করার আমার অভিজ্ঞতা আছে। আপনারা এই গ্রামে